গাছপ্রেমীদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই হেল্পফুল হতে চলেছে। এটা Rubber plant, সবাই কম বেশি জানি। Rubber plant অনেক প্রজাতির হয়। আমি এই মুহূর্তে যে প্রজাতির Rubber প্ল্যান্টটা শেয়ার করছি এটা আমার খুব পছন্দের। আমি কয়েকদিন আগে কিনেছিলাম, তো nursery থেকে আনার পরে আমার আর রিপোর্টিং করা হয়নি বা পট চেঞ্জ করা হয়নি। অনেক সময় নার্সারির মাটি শক্ত থাকে, ভালো হয় না, যার কারণে আমি কি করেছি দেখুন, ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ফর্টি পার্সেন্ট বালি নিয়েছি, আর এখানে নিম খোল নিয়েছি, আর গোবর সার নিয়েছি, আর হচ্ছে চা পাতা আর ডিমের খোসা, আর এটা হচ্ছে নিমখোল। চা পাতা কিন্তু ইউজ করা চা পাতা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে নিয়েছি। এটা লাল মাটি, ডেলা ডেলা ভাব আমার কাছে ছিল, তো আমি একটু নিয়েছি। এটা ওই টবের ওপরে ছড়িয়ে দেব লাস্টে, দেখতে ভালো হবে। আর আমি নিয়ে নিয়েছি বাগানের মাটি, আর কিছুটা নিয়ে নেব কোকোপিট। কোকোপিট এখানে টোয়েন্টি পার্সেন্ট নিয়েছি। আপনাদের কাছে যদি কিছু না থাকে তাহলে আপনারা মোটামুটি বাগানের মাটি সিক্সটি পার্সেন্ট আর হচ্ছে বালি ফর্টি পার্সেন্ট ইউজ করবেন, আর ভালো করে সব মিক্স করে নেবেন। তো এখানে যে উপকরণগুলো আমি সব নিয়েছি ভালো করে মিক্স করে নেব। পূর্ব দিকের জানলা, জানলার কাছে রাখতে পারেন, হালকা রোদ আসে বা এরকম জায়গায় রাখলে খুবই ভালো হয়। আর টবের মাটি শুকিয়ে গেলেই তারপরে জল দিন। যে যে টবে রাখবেন সেটাতে যেন জল খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় সেরকম টব মানে আপনারা ইউজ করবেন। শীতকালে খুবই কম জল দিতে হবে, গ্রীষ্মকালে হাত দিয়ে দেখবেন যে মাটি কেমন শুকিয়ে গেছে, চেক করে মোটামুটি দু আং মানে আঙুলটা ঢুকিয়ে দেখবেন যে কতটা শুকিয়েছে, সেই বুঝেই কিন্তু জল দেবেন। বেশি অতিরিক্ত জল দিলে যদি ইনডোরে থাকে তাহলে কিন্তু গোড়া পচে যেতে পারে, মানে শিকড় পচে যেতে পারে। এবং গাছের পাতাকে একটু মাঝে মধ্যেই পরিষ্কার করে দেবেন, হ্যাঁ, কোনো ভালো সফট কাপড় দিয়ে, তাহলে কিন্তু Rubber plant সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই পছন্দ করে। যখন দেখছেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছেন তাহলে বুঝবেন যে অতিরিক্ত জল দেওয়ার কারণেই। তবে গ্রীষ্মকালে প্রতি মাসে আপনারা চাইবেন একটু তরল সার ইউজ করতে, যেমন চাল ধোয়া জলের জল, তারপরে হচ্ছে পেঁয়াজের খোসা ভিজানো, কলার খোসা, শুকনো খোসা ভিজানো জল। এই দেখুন আমি এখানে যে পাত্রটা নিয়েছি, মানে টবটা নিয়েছি, তিনটে ছিদ্র করে নিয়েছি। আমার কাছে একটু হচ্ছে ওই নারকেলের ছোবা, যেটা বলে কোকো কোকোপিটের গুঁড়োটা না, ছোবড়াটা ছিল গোটা, ওটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার সব মাটিগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। আপনাদের কাছে এরকম নারকেলের ছোবা আশা রাখি সব বাড়িতেই কম বেশি আছে, দেবেন, তাতে করে ভালো হবে।
দিয়ে এবার আমি Rubber গাছের যে মাটিটা আছে একটু ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে একটু নরম হয়ে গেছে। খুব আলতোভাবে ভাবেই আমি মাটিগুলোকে বের করে নেব। মাটিটা অতটা খারাপ ছিল না, কিন্তু কিছু ক্ষেত্রে হয় না, কিছু কিছু nursery-তে মাটিগুলো খুব খারাপ হয়, গাছটা খুব গ্রোথ হতে চায় না, আমার কেমন ঝিমিয়ে থাকে। তো সেই জন্যই আমি মাটিটা মানে ফেলে দিচ্ছি। ফেলে দিচ্ছি বলতে আমি মাটিটা একদম লাস্টে ইউজ করব, আগে প্রথমে আমার তৈরি করা মাটিগুলো দিয়ে দেব একদম আলতোভাবে, যাতে শিকড়গুলোর কোনো চোট না খায়। তবে একটা কথা বলতে পারি, সকালে যে রোদ্দুরটা হয় মোটামুটি বারোটার আগে, গ্রীষ্মকালের কথা বলছি, আপনারা চাইলে এক থেকে দু ঘন্টা রোদেও রাখতে পারেন, তাতে করে খুব তাড়াতাড়ি গ্রোথ হয় গাছটির। আর নর্মাল ঘরের মধ্যেও রাখা যায়, যেখানে হালকা আলো বাতাস, উজ্জ্বল পরোক্ষ আলো আসে সেখানেও রাখা যায়। ইনডোর হিসেবে যদি আপনি রাখতে চান তাহলে আমাদের তো Rubber plant বেশি বড় লাগে না, তো নর্মাল ওই সপ্তাহে একদিন হলেও আপনি বাইরে রোদে একটু বের করবেন। আর যদি জানলার পাশে রোদ আসে, অনেকের জানলার পাশে এক দু ঘন্টা রোদ থাকে, তাহলে আর বাইরে মানে কড়া রোদে বের করতে লাগবে না। তাহলে গ্রীষ্মকালে কিন্তু আপনারা ওই বারোটার পরে যে কড়া রোদটা আছে সেটাতে কিন্তু একদমই বের করবেন না, তাতে করে কিন্তু Rubber plant মারাও যেতে পারে, মানে পাতা ঝলসে যেতে পারে, গাছটা রুক্ষ হয়ে যেতে পারে। তো এটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার সব মাটি যেগুলো ছিল আস্তে আস্তে ঢেলে দেব, আর তারপরে জল দিয়ে দেবো, একদম ভিজিয়ে দেবো গোড়া দিয়ে। এটা মোটামুটি একদিন কোনো ছাওয়া জায়গায় রাখবো যেখানে রোদ আসে না, তার চব্বিশ ঘন্টা বা দুদিন এরকম, তারপরে নর্মাল যেখানে রাখা সেখানে রেখে দেব। Rubber গাছে কিন্তু ডাল থেকে মানে কাঠি থেকেও গাছ করা যায়, পাতা থেকেও কিন্তু গাছ করা যায়। আর একটু জল দিয়ে দেবো, আর একটু মাটি লাগবে। তো যে nursery থেকে গাছ কেনার সময় গাছের গোড়ায় যে মাটিটা ছিল সেই মাটিটাই দিয়ে দিচ্ছি এবারে। ওপরে দিয়ে দিলে সমস্যা হবে না, যে মাটির টাইট ভাবটা ছিল সেটা আর থাকবে না। আর ওই যে লাল মাটি একটু হালকা উপরে দিয়ে দিলাম, দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে দেবো, দিয়ে নর্মাল আলো বাতাস যেখানটায় আসে সেখানে রেখে দেবো, বেশি রোদে রাখবো না, এটাই আমি বলতে চাইছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা গাছ ভালোবাসেন তারা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।